Saradamani Mukhopadhyay, আমাদের সবার মা সারদা। লক্ষ্মীশ্রী মা আমাদের পৃথিবীতে এসেছিলেন আমাদের মঙ্গল করার জন্য। কত শত পাপী তাপীকেও আশ্রয় দিয়েছিলেন তাদের ধর্মপথে, মানবিকতার পথে এগিয়ে নিয়ে আসার জন্য। স্নেহকোমল মা সকলকে নিজের কাজে কর্মে এবং অমৃত বাণী দ্বারা বোঝাতেন বাস্তবের কঠিন জীবনকে কিভাবে সহজ করতে জানতে হয়। মা প্রকৃতই তার অমর বাণীর মধ্য দিয়ে শিখিয়ে যাচ্ছেন জীবনপথ সুগম কেমনভাবে করতে হবে। আজ আমার উপস্থাপনে রইবে তেমনই কিছু বাণী, যার প্রয়োগে জীবনের সর্বক্ষেত্রে সমাধান অবশ্যই সম্ভব। মা বলছেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধত সেখানে সূচ ফুটবে মাত্র। প্রারব্ধের ফল ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেখানে একজনের পা কেটে যাওয়ার কথা ছিল সেখানে একটি কাঁটা ফুটে ভোগ হয়ে গেল। ঈশ্বরের শরণাগত হলে তার নিজের কলম নিজে হাতে তিনি কাটেন। আরও বলছেন মা, ব্যাধি ও তপস্যা একই জিনিস। তপস্যার মতো ব্যাধিতেও কর্মক্ষয় হয়। যন্ত্রের ভিতর দিয়ে শক্তি শিষ্যে যায়, শিষ্যের পাপ গুরুতে আসে। তাই তো এই শরীরে এত ব্যাধি হয়। মা বলছেন, কাশীর কেদারনাথের সঙ্গে হিমালয়ের কেদারের যোগ আছে। কাশীতে দর্শন হলেই হিমালয়ের কেদার দর্শন করা হয়ে যায়। মা আরও বলছেন, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবেই নিষ্কাম ভাব আসে। মা বলছেন, যারা গঙ্গা তীরে বাস করে তারা দেবতা। তিনি বলছেন, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। জপে সংখ্যা রাখার দরকার নেই, তাহলে সংখ্যার দিকেই লক্ষ্যটা যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে। যেদিন ধ্যান হবে না সেদিন অমনি প্রণাম করেই উঠবে।
মা বলছেন, যারা আমার ছেলে তাদের মুক্তি হয়ে রয়েছে, স্মরণ রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্য ধামে নিয়ে যাবেন। এইটুকু মনে রাখলেই হলো, আমার একজন দেখবার আছেন, আমার একজন মা কি বাবা আছেন। একটা গণ্ডির মধ্যে তোমাদের ঘুরতেই হবে, অন্য কোথাও যাওয়ার জো নেই। তিনি সর্বদা তোমাদের রক্ষা করছেন। মা ঠাকুরের সম্বন্ধে আমাদের বলতে গিয়ে বলছেন, ঠাকুরকে অন্তত তিন তরকারির কম ভোগ দেবে না। তিনি সর, নারিকেল নাড়ু, ডুমুর, কাঁচা কলা, গাঁদালের ঝোল শুক্তো ভালোবাসেন। অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে। মা আরও বলছেন, যে জন্মে মন বাসনা শূন্য হয় সেইটি যেন শেষ জন্ম। ভোগোন্মুখ ও ক্ষয়োন্মুখ বাসনা বহির্দৃষ্টিতে সমান দেখা দিলেও কার্যত সমান নয়। বাসনাই সকল দুঃখের মূল। বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। সবাই কি নির্বাসনা হতে পারে? তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত। পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। বাসনা শূন্য দুই একটিরই মুক্তি হয়, নির্বাসনাই প্রার্থনা করতে হয়। কারণ বাসনাই বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে তোমরা। মা বলছেন আরও ঠাকুর সম্বন্ধে, তার ত্যাগই ছিল ঐশ্বর্য। শ্রী গুরুদেব ছিলেন অদ্বৈতময়, তিনি অদ্বৈতবাদী প্রচার করেছিলেন। তার সন্তানরা সকলেই অদ্বৈতবাদী। মা বলছেন, ডাকতে ডাকতে ছবিতে ঠাকুরের আবির্ভাব হয়, ধ্যান নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, তাকে দেখবে তা হলেই হবে। মা আরও বলছেন, যে ঠাকুরকে চিন্তা করবে তার কখনো খাওয়ার কষ্ট হবে না।
মা বলছেন ঠাকুরই সব, তিনিই গুরু, তিনিই ইষ্ট, তিনি পুরুষ, তিনি প্রকৃতি। ঠাকুরও আমাকে কোনো অভেদ জ্ঞানে দেখবে না, ঠাকুরের মাঝেই গুরু ইষ্ট সব পাবে। যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করবে। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুর কথা বলছেন, সব বাসনা পূরণ তিনিই করে দেবেন, প্রাণে শান্তি আসবে। জয় হোক ঠাকুর মা স্বামীজির জয় হোক। প্রণাম রইল দিব্যত্রয়ীর পদপ্রান্তে। আমাদের জীবনের পথের প্রতিটি ক্ষণে যেন স্মরণে রাখি ঠাকুর মা স্বামীজিকে, তাদের পবিত্র অমূল্য বাণীকে। জয় মা, জয় ঠাকুর, জয়তু স্বামীজি।